আল্লাহ নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে গো। নবীজি চিৎকার দিয়া বলেন, দাহিয়া, এমন পাপিষ্ঠ কি মানুষ হয় রে, এমন গুনাহ কি মানুষ করতে পারে, এমন কাজও কি মানুষের দ্বারা সম্ভব? আল্লাহ নবীর কান্না, নবীজি কাঁদতে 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 নবী বেহুশ হয়ে যাচ্ছিল। এই কথাগুলি শুনে নবী আর হুঁশ নাই, এত কান্না নবী কাঁদছে, এত কান্না কাঁদছে, বারবার বলেন, দাহিয়া রে, এমন গুনাহ করলি কেমনে রে? ওগো নবীজি, আমি কত বড় জালেম গো নবী, আমার মেয়েটা কানতি মিনতি করলো, আমার পায়ে গইরা গইরি করলো, আমার কাছে বারবার আবদার করলো, আব্বা আমারে ছাইরা দেন। আমার মেয়েটা চিৎকার দিতেছিল, আমি একটা বড় পাথর নিয়া সর্বপ্রথম আমার মেয়ের উপরে যখন আমি ফেলে দিলাম, মাথাটা ফেটে রক্তটা আমার উপর আইসা পড়ছে। এই রক্তাক্ত শরীর লইয়া মেয়েটা চিৎকার দিয়ে বলে, আব্বু, কি এমন অপরাধ আমার এখন আপনি ছাইরা দেন। কিন্তু এক সাহাবী দেখতে খুব সুন্দর ছিল, চেহারাটা দেখলেই বোঝা যাইত উনি যেন উল্লেখযোগ্য কোনো এক ব্যক্তি। এত সুন্দর চেহারার এক লোক আল্লাহর নবীর সামনে আসছে। আয়েশা হঠাৎ করেই চোখের পানি ছেড়ে দেয়া কয়, হুজুর, আমি আপনার কাছে একটা কিছু জানতে চাই। আল্লাহর নবী বলেন, কি আমার কাছে জানতে চাও? বলে, নবী গো, কালেমা যদি কেউ পড়ে, ঈমান যদি কেউ আনে, তার গুনাহ কি সব মাফ হয়ে যায়? আল্লাহর নবী বলেন, আমার মালিক ঘোষণা দিয়েছেন, কালেমা যদি কেউ পড়ে, ঈমান যদি কেউ আনে, অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে তারে নিষ্পাপ বানায়া দিবে। ওই লোকটা বলে, নবী গো, আপনি আমার কালেমা পড়াইয়া এই মুহূর্তে ঈমান আনায়া দেন, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তারে কালেমা পড়াইয়া ঈমান আনলো, কালেমা পড়াইয়া দিল, মুসলমান বানায়া দিল। নবীজির পাশে বসা আল্লাহর পয়গম্বর তারে কালেমা পড়াইয়া দিছে, নবীর পাশেই সে বইসা রইল। কিছুক্ষণ পরে দেখা যায় লোকটা গইরাইয়া গইরাইয়া কান্না শুরু করছে। এমন ভাবে কান্না শুরু করছে, চিৎকার দিয়া কান্দে গো।
আল্লাহর নবী তার কান্না দেখে বলে, সাহাবী শুন, আমি কি তোমারে জোর কইরা কালেমা পড়াইছি? তুমি তো আমার কাছে স্বইচ্ছায় এসে কালেমা পড়ছো, আমি তো তোমারে জোর কইরা কালেমা পড়াই নাই। এত কান্না কেন কান্দ? কালেমা পড়ছো এই জন্য কান্দ, ধর্ম ছেড়ে নতুন ধর্ম গ্রহণ করছো, এই ব্যথায় ব্যথিত হইয়া কান্দ নাকি? না, ওই লোকটা চিৎকার দিয়ে বলে, নবী গো, এই জন্য কান্দি না, আমি তো আপনার কাছে স্বইচ্ছায় কালেমা পড়া ঈমান আনছি। আল্লাহর নবী জিগায়, ঈমান আনছো তাহলে কান্দো কেন? নবী গো, আমি কান্দি, আমি ঈমান আনার আগে যেই পরিমাণ পাপ করছি, আমি যেই পরিমাণ গুনাহ করছি, আমার সব গুনার উপরে আমি এখন লজ্জিত। আমি গুনার কথা স্মরণ করে আমার মনকে আমি বুঝাইতে পারি না। আমি এমন কিছু পাপিষ্ঠ, এমন কিছু কাজ করছি, এমন নিকৃষ্ট কাজ করছি যে আপনার সামনে বলতে আমার ভয় লাগে। আল্লাহর নবী তার সান্ত্বনা দিয়া বলেন, এ দিলের কান লাগায়া শোনো, তুমি তো কালেমা পড়ছো, আমি নবী হইয়া ঘোষণা দিছি, গুনাহ করো আর যাই করো, কালেমা তো পড়ছো, আমি নবীর হাতে ওয়াদা দিলাম তোমার আমলনামায় একটা গুনাহও নাই। যেই মানুষটা দুনিয়াতে যে সবে মাত্র জন্ম নিলে, নবজাতক শিশু যেমন নিষ্পাপ, তুমিও সেই রকম নিষ্পাপ। সুবহানাল্লাহ। কারণ তুমি ঈমান আনছো আমার উপর, আল্লাহর উপরে ঈমান আনছো, আমি নবীর উপরে ঈমান আনছো, পরকালের উপরে ঈমান আনছো, কোরআনের উপর ঈমান আনছো, আসমানি কিতাবের উপরে ঈমান আনছো, ফেরেশতাদের উপরে ঈমান আনছো। সুতরাং আমার আল্লাহর ঘোষণা অনুযায়ী তোমার আমলনামায় কোনো গুনাহ নাই। এরপর লোকটা কান্দে। আল্লাহর নবী জিজ্ঞাসা, সাহাবী কেন কান্দো, কোন কারণে কান্দস? আমি না বললাম তোর কোনো গুনাহ নাই, তারপরও কেন কান্দস? সেই লোকটা দুইটা হাত এইভাবে নবীর সামনে লড়াইতেছিল আর বলে, নবী গো, এই যে দুইটা হাত দেখেন, এই দুই হাত কোন সাধারণ কোন হাত নয় গো নবী, এটা একটা পাপিষ্ঠের হাত, এমন নিকৃষ্ট মানুষের দুইটা হাত। আমার এই দুইটা হাত আমি আমার নিজের সামলায় রাখতে পারলাম না গো নবী। আপনি তো ওয়াদা দিছেন আমার গুনাহ সব মাফ, আমিও জানি আপনার কথা সত্য, আপনি আল্লাহর পক্ষ থেকে বলছেন আমার গুনাহ মাফ, কিন্তু আমার নিজেরে আমি সান্ত্বনা দিতে পারি না। আমি এমন কিছু গুনাহ করছি যেই গুনারও কি কোনোদিন মাফ হইতে পারে? আল্লাহর নবী বলেন, কি এমন গুনাহ করছো? আমি নবী কি তোমার কাছ থেকে শুনতে পারি? ওই লোকটা বলে, নবী গো, আমি কেমনে বলি, আমি আপনার সামনে আমার গুনার কথা কেমনে বলি? আল্লাহর নবী বলেন, বলো না, এমন কি গুনাহ করছো তুমি? ওই লোকটা তখন বলেন, নবী গো, এই যে দুইটা হাত আপনি আমার দেখেন, এই দুইটা হাত দিয়ে আমার জীবনে বহু বহু নবজাতক শিশুকে আমার হাত দিয়ে জিন্দা কবর দিছি। আমার এই দুইটা হাত দিয়ে নবজাতক শিশু সবে মাত্র জন্ম নিছে, আমি তাদেরকে গলা টিপে হত্যা করছি, এমনকি জিন্দা মাটির নিচে দাফন করছি। আমি এত বড় একটা জালেম। আমার এই দুইটা হাত দিয়ে আমি শত শত নবজাতক শিশু আমি জিন্দা কবর দিছি। আমার কোনোদিন দুঃখ লাগে নাই, আমার মনের মধ্যে কোনো ধরনের কোনো দুর্বলতাও ছিল না, একটুও ব্যথা লাগে নাই, আমার মনের মধ্যে কষ্ট লাগে নাই, ধাক্কাও লাগে নাই। কিন্তু কষ্টের ব্যাপার হলো, আমি আমার একটা সন্তানকে জীবিত যখন আমি তারে কবর দিলাম, এরপর থেকে আমি আর সহ্য করতে পারি না। আমি মানুষের জিন্দা বাচ্চাদেরকে, নবজাতক শিশুদেরকে আমার দায়িত্ব ছিল তাদেরকে জিন্দা কবর দেওয়া। তাই আমি প্রতিদিন দিতাম, আমার কোনো মায়া দয়া ছিল না। কিন্তু আমি একদিন দেশের বাহিরে চলে গেলাম, ব্যবসায়ী একটা কাজে চলে গেছি। আমার বিবির পেটের মধ্যে ছিল বাচ্চা, আমার বিবিটা ছিল গর্ভবতী, প্রেগনেন্ট অবস্থা। আমার বিবিটাকে আমি রেখে চলে গেলাম, দূর বহু দূরে চলে গেলাম। কিন্তু নসিহত করে গেছে। তখনকার যুগে গো নবী, আপনি তো জানেন আমরা জাহিলিয়তের যুগে বাস করছি। কন্যা সন্তানকে সমাজের মধ্যে চার পয়সার কোনো দাম দিত না। আমার কথা বুঝতেছেন? কন্যা সন্তানকে রাসূলের যুগে, রাসূল যেই যুগে আসছে এই যুগে কন্যা সন্তানের কি ছিল না, চার পয়সার কোনো দাম ছিল না। মহিলারা মেয়ে সন্তান জন্ম নিলে মনে করতেন অভিশাপ। আপনার এলাকার নাউজুবিল্লাহ আছে না? কন্যা সন্তান জন্ম নিলে তারা হয়তো অভিশাপ, মাইরা ফেলাইতো। ছেলে হইলে রাখতো, মেয়ে হইলে মাইরা ফেলাইতো। এমন একটা যুগে আমার নবীর আল্লাহ পাঠাইছে, যেই যুগে মানুষ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হত্যা করত, মেয়েদেরকে এত অবহেলা করত। আর রাসূল দুনিয়াতে আইসা ইসলাম নারীকে এত সম্মান আর মর্যাদা দিল। আজকে নাস্তিক আর মুরতাদদের চুলকানি হলো ইসলাম লইয়া। ইসলাম যদি না আসতো, যেই সমস্ত কিছু নাস্তিকরা টকশুতে বৈশা ইসলামের বিরোধিতা করে, তাদের চার পয়সার কোনো দাম আছিল যদি ইসলাম না থাকতো? কোন ধর্মে নারীদের ইজ্জত আছে আমারে বলেন? সনাতন ধর্মে যান, খ্রিস্টান ধর্মে যান, ইহুদিদের ধর্মে যান, কোন ধর্মে নারীকে সম্মান করত না। একমাত্র ইসলাম নারীকে ইজ্জত আর সম্মান দান করছে।
নারীকে তিনটা সম্মান দিছে, একটা হলো মার সম্মান, আর একটা হলো বোনের সম্মান, আর একটা হলো স্ত্রীর সম্মান। এই তিন সম্মান দিছে আল্লাহর রাসূল ইসলাম আসার পরে। এরপর আল্লাহর রাসূল বলেন, যার তিনটা মেয়ে হবে, আল্লাহ বলছেন তাকে আল্লাহ তিনটা জান্নাত দিবে। এরপরে ওই ইসলাম বলে নারীর সম্মান দিছে। অন সম্মান কি? নারীরে ঘর থেকে বাইর করে আনো, আইনা ব্যবসাত লাগাও, কাজে লাগাও। ওই পুরুষরা যত কাজ করে নারীরা তত কাজ করার সুযোগ দাও, তুলে নারীর সম্মান বাড়বে। ঠিক নেই? এটা হলো শিয়ালে মুরগি তুখা। শিয়ালে কি তুখা? মুরগি তালাশ। ফজরের পরে দেখবেন শিয়াল আছে কতগুলো ভাই। আমরা তো প্রতিদিন যাই ফজর তো রাস্তাত মনে অন্তত 100 শিয়ালের সাথে আমাদের সাক্ষাৎ হয়। এরা কিন্তু এই কাম করে তুখায় যে কোন সময় মহিলারা করতে পারি। হেরার মহিলা হইল মুরগি, এরা তুখায় যে থাইনা অত সল ঘরের ভিতরে এরা তো পর্দা তখন লাগবে না, বাইরেন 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 তাড়াতাড়ি বাইরেন। তো শিয়ালে যখন রাস্তা দিয়া ঘুরে ফজরের সময়, উদ্দেশ্য বালা না খারাপ? এর কোন শিয়ালে কি চায় কোন মুরগি বন্দি থাকুক? কথা কই না কেন চায় না? এ মুরগি যদি বন্দি থাকে তাহলে হে উপাস থাকবে, এর উদ্দেশ্য হাসিল হবে না। এদেশের বদমাশ লম্পট যারা 100 সেঞ্চুরি করে দর্শন করে, ওই দর্শনকারীরা, ওই লম্পট আর বদমাশরা কখনো চাবে না নারীরা পর্দার ভিতরে থাকুক। যদি পর্দার ভিতরে নারীরা থাকে তাহলে তাদের আসল উদ্দেশ্য হাসিল হবে না। এই জন্য এরা রাম কুটায়, নারীদেরকে সম্মান দেওয়া হয় না, সমান অধিকার দিতে হবে। কি অধিকার? সমান, সমান অধিকার তো সমান অধিকার। আমরা বইয়া কাজ করব, নারীও পাশে বইয়া কাজ করবে, এটা হইলো সমান অধিকার। তো শিয়ালে ফজরের পরে বাইরিছে, বাইরিয়া দিয়ে মুরগা একটা বাইরিছে। আয়া মুরগা দেখবেন ঘুম থেকে একটু একটা আজান দেয়, আগে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে, তা আজান দিতেছে। শিয়ালে বলে সব বোনা মুয়াজ্জিনে যে আজান দিলাইছে দিলে আস্তে আস্তে যাওয়া দরকার নামাজও গেছে, গিয়া দেহে মুরগা আজান আজান দিয়া সারছে। এখন শিয়ালে গেছে, মুয়াজ্জিন সাহেব আইন আমরা দুজনে নষ্ট করলে আইন নষ্ট হলে তো মুয়াজ্জিনে তো বুঝতে পারছে যে লক্ষণ বালা না, এ আমার নামাজ পড়াইতো না, আমারে আকাম করবার লেগে না, এর লক্ষণ বালা না। তো খুব চালাক মুয়াজ্জিন, মুয়াজ্জিনে কয় আচ্ছা ঠিক আছে মুসল্লি সাহেব আপনি একটু দাঁড়ান, আমি ইমাম সাহেব লই আই, ইমাম সাহেব তো লাগবে। ঠিক আছে ইমাম সাহেব আনতো কুত্তা লইছে, কুত্তারে শিয়ালে দিকে কমা এটা কেনা কই ইমাম সাহেব কথা আমি আই কই যান আমার উজু গেছে গা, আমি উজুটা কই এর কি উজু গেছে না বাকছে?
উলামায়ে কেরামরা বারবার ভূমিকা নিচ্ছে যে নারীদের সম্মান আলেমদের চেয়ে বেশি কেউ দিতে পারবে না। আমরা কোরআন হাদিস পড়ে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়া বলছি, নারীরা হলো সম্মানী জাতি, নারী হলো মা জাতি, তারা হলো সম্মান, তাদেরকে সম্মান বাহিরে না ঘরের ভিতরে। নারীর সম্মান বাহিরে না ঘরের ভিতরে। নারীদেরকে সম্মান দিতে হবে ঘরের ভিতরে রাইখা। এই মা জাতি কেন কাজ করবে? আমরা যদি ফার্স্ট কন্যা বস্তা লন লাগে আমরা মাথাত লব, ঠিক নেই? রিক্সা চালানি লাগে আমরা চালাবো, ঠেলা গাড়ি চালানি লাগে আমরা চালাবো, অফিস আদালত থেকে যা যা দরকার সব আমরা করব, নারীদেরকে ঘরে বসাইয়া খাওয়াবো। এটা সম্মান না। এর আর কত হলো, নারীও রিক্সা চালা, নারীও মাটি খাটুক, নারীও অফিস করুক, এইটা হইলে আর সম্মান দেখায়। আর আমাদের এই যুগের নারীরা দুই দিন পরে পরে দেখা যাচ্ছে রাস্তার দাঁড়িয়ে জায়গা, তো রাস্তার দ্বারা এখন ওই সাংবাদিকরা হ্যান্ডেল লয়ে যায়, গিয়ে সেটা কয় কি বলেন, তখন মুখের দ্বারা নিলে কয় কিতা, আমরা সমান অধিকার চাই। ও মা, যেটি সমান অধিকার চাই আমি সেটা তুই সমান অধিকার চাই, কিন্তু তুই তো বেড়াও না বেডিও না। এমন কিছু সুরতের দ্বারাইতে কি বেড়া না বেডি আল্লাহ ছাড়া কেউ থাকতো না। মহিলার কোনো লক্ষ্য নাই। তোর এবার সাংবাদিকে জিজ্ঞাসা, আমি যেটা দেখছি ভিডিওতে, সাংবাদিক কি স্বাধীনতা চায়? আমরা ব্লাউজ করতে পারি না, আমরা ব্লাউজ করে হাঁটবো, আমরা পেটিকোট করতে পারি না, আমরা পেটিকোট করে হাঁটবো। হুমা মামা, তোরে কেডা কইছে তুই পড়তে না, তুই ফুইরি কিতা করতে, তোর যে লস। এটা কিছুদিন আগে নিউজ আছিল, আর এক বছর আগে মনে হয়, ব্লাউজের কথা কয়। সমান অধিকার চায়। অথচ মাথা মোড়া বলদ গুলিটা বুঝে না যে আমরা যে কথা বলি ব্যক্তিগত নয়, কোরআনে যে আয়াত নাজিল হয়েছে নারীর ব্যাপারে, রাসূল যে আমাদেরকে যে মানে উপদেশ দিয়া গেছে যে নারীরা হইলো মা জাতি, এরা ঘরে থাকবে। দেখেন একটা নারী কত সুখী, সারাদিন স্বামী বেচারা তার উপরে তো দুনিয়ার জোয়ার তুফান যা আছে সব যায়, ইনকাম করে সে আনে, সে গড় ঠেঙ্গের উপরে ঠেং দিয়া খাওয়া, তার যা যা দরকার স্বামী আইনা দিতে বাধ্য। কথা এখন ঠিক নেই? তিরে সম্মান না, সম্মান হলো গিয়া রিক্সা চালাই, সমান অধিকারের নাম। মাটি হাটে অহন দেখছি মহিলারা মাটিও হাটে। মা হুজুর ট্যাক্সি বুঝতে কইতারে না, একদিন জিগাইতাম বলে কি টাকা তোরা যে সমান অধিকারের নামে অধিকার লই আসে, এখন মাটি খাটস করে, জুতা দেখো ভালো বাড়ি ভরছি নি, মাটি খাটস করে আসলে গরো কত আরামে জামাই নিয়ে খাওয়াইতো, আয়া মাটি খাটস। এরা আমরা শিখায় নারীর কেন সম্মান দিতে হইব। এটা ওই শিয়াইল্লা যে নমাজ পড়বারলে ডাক দে মুরুখ রে, উদ্দেশ্য নমাজ না, উদ্দেশ্য হলে খাইতো। নারীদেরকে সমান অধিকারের স্লোগান দিয়া উদ্দেশ্য কিন্তু সমান অধিকার না, বুক করত। কথা এখন ঠিক, বুক করতে চায়। রাসূল যে সময় দুনিয়াতে পদার্পণ করছেন ওই সময় নারী শিশুদেরকে জীবন্ত দাফন করা হইত, চার বছর কোনো সম্মান ছিল না।
দাহিয়াতুল কলবি একজন সাহাবী সবে মাত্র কালেমা পড়ে ঈমান আনছে, তার নিজের বক্তব্য সে নিজেই কইতাছে, হুজুর আমার এই দুইটা হাত অন্তত পক্ষে 100 200 নবজাতক শিশু নিজে জবাই করছি, আমি নিজে জিন্দা কবর দিছি। মক্কার এরিয়ার আশেপাশে কিন্তু নবজাতক শিশুগুলাকে আগে যে খবর দেওয়া হইতো, আশেপাশে আছে এগুলা জবাই দেওয়া হইতো। কিন্তু এখন ঈমান আনছে তো, ঈমান আইছে, ঈমান আসার পরে এখন তার ভিতরে জ্বলতেছে যে আমি যে গুনাহ করছি এটি কি মাফ হইব, এই জন্য কাঁদতেছে। আল্লাহ নবীর কাছে এই লোকটা কাঁদতে কাঁদতে চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, দুইটা হাত দিয়া বহু কন্যা সন্তান আমি জীবিত মারছি, কিন্তু আমি যখন বিদেশ চলে যাই আমার বিবিরে বলছি, বিবিরে আমি তো বহুদিন পরে আসব, 8 বছর পরে আমি আসবো বিদেশ থেকে, এর ভিতরে যদি তোমার ঘরে সন্তান হয়, সন্তানটা যদি ছেলে হয় রেখে দিবা, মেয়ে হইলে সাবধান তাড়াতাড়ি জিন্দা কবর দিয়া দিবা। স্বামী স্ত্রীর নসিহত করে। স্বামী বেচারা চলে গেছে। কিছুদিন পরেই ওই মহিলার ঘরে সন্তান জন্ম নিছে, এটা আমার মেয়ে হইছে। কি হইছে বলুন তো দেখি, একটা মা যত খারাপ হোক নিজের হাতে সন্তানকে কি কবর দিতে পারবে? নিজের হাতে সন্তানকে মারতে পারবে? মা তার মায়া দয়া বেশি, সন্তানটা জন্ম নেওয়ার পরে আর মহিলার সাহসে দেয় না যে কন্যা সন্তানটাকে মারবে। লালন পালন করতে লাগলো মেয়েটাকে, সুন্দর করে লালন পালন করতে করতে একটা সময় মেয়েটা বড় হয়ে গেছে, 4-5 বছর হয়ে গেছে। 4-5 বছরের একটা মেয়ে কিন্তু কথাও বলতে পারে, কথা কই না দি পারেনি কথা কইতে। 4-5 বছরের একটা মেয়ে কথা বলতে পারে। এই মেয়েটা এখন আম্মু বলতে পারে, আব্বু বলতে পারে। এর কিছুদিন পরেই ওই যে দাহিয়াতুল কালবি যে ঈমান আনছে সে বাড়িতে আসছে, কিন্তু মহিলার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমার স্বামী তো এটা একটা জালেম, এই জালেম তো আসার পরে আমার মেয়েটারে হত্যা করবে নিশ্চিত, কিন্তু আমি মা হইয়া তো বরদাস্ত করতে পারবো না। মেয়েটারে লুকাইয়া লুকাইয়া কিছুদিন রাখলো। স্বামী বেচারা বাড়িতে আসার পরে কন্যা সন্তানটাকে আড়ালে আড়ালে রাখার পরে একদিন ঘটনাক্রমে দাহিয়াতুল কলবি তার মেয়েটার চোখে পড়ছে। দেখার পরে বলে, এই কন্যা সন্তান এত সুন্দর, এটা কার? মহিলা আবার চোখের পানি ছেড়ে দিয়া বলেন, প্রাণের স্বামী গো, আপনি আমাকে নসিহত করছিলেন, আপনি তো আমার নসিহত করছিলেন, আমার ঘরে সন্তান যদি ছেলে হয় তাহলে জীবিত রাখতে, মেয়ে হইলে তারে হত্যা করতে। আমার ঘরে মেয়ে হইছে, কিন্তু আমি তো মা, আমি তো পারি না তারে নিজের হাতে হত্যা করতে, আমার কলিজায় তো এটা দেয় না গো।
তাই আমার মেয়েটারে আমি এই পর্যন্ত লালন পালন করতে গিয়া 5 বছর 6 বছর হয়ে গেছে। আপনার মতো চেহারা দেখতে বড় সুন্দর, মেয়েটার চোখগুলা বড় বড়, চেহারাটা অনেক সুন্দর, দেখলে একজন মানুষের সাথে সাথে মায়া লেগে যায়। যেহেতু বড় হয়ে গেছে আর তারে হত্যা করার দরকার নাই। কিন্তু ওই লোকটা তো তখন ঈমান আনে নাই, সে তো জাহেলের চেয়ে বড় জাহেল ছিল। তার ভিতরে সন্তানের চেহারার কোনো মায়া নাই, তার ভিতরে কোনো দরদ নাই। এই লোকটা বারবার সন্তানের দিকে তাকায় কয়, সমাজের মধ্যে তো তুমি আমারে কলঙ্কিত করলা। এই সমাজের মানুষ মেয়ে সন্তানগুলিকে কোনোদিন মেনে নেয় না, যার কন্যা সন্তান আছে তার সমাজে জায়গা দেয় না। তুমি আমারে কলঙ্কিত করলা কেন গো, আমার বিবি তারে হত্যা করলা না? কিন্তু বিবি মানুষ, মহিলা মানুষ বারবার স্বামীরে বুঝাইয়া শোনাইয়া একটু ভালো কইরা তারে হাত করছে। এইভাবে 5-6 দিন গেল। এখন মেয়েটা বারবার ওনাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, আব্বু আব্বু বলে ডাক দেয়, আম্মু বলে ডাক দেয়, কথা বলতে পারে। দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমার মেয়েটা যখন আমাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, আমারে জড়ায়া ধরে, আমার কিন্তু ভিতরে ভিতরে খুব ঘৃণা লাগে, কারণ তখনকার সময়ে মেয়েদেরকে সহ্য করতে পারত না। কিন্তু মেয়েটা আমার আব্বু বলে ডাক দেয়, আমি গোসল করে আসলে আমার মাথা মুছে দেয়, আমার কুলে উঠতে চায়, আমার চুমু দেয়। আমার মেয়েটা তো আমার কাছে বারবার আসে। একটা পর্যায়ে কিছু মায়া লাগতে শুরু করলো। আমি আমার মেয়েটারে ভালোবাসতে লাগলাম, কুলে নিতে লাগলাম, আমি তারে খাবার দিতে লাগলাম, আমি তারে মিঠাই এনে দিতে লাগলাম, আমারও কিছু মহব্বত তৈরি হয়েছে। কিন্তু আমি যখন রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে যাই, মানুষ আমারে টিটকারি মস্কারি করে, মানুষ আমারে অপবাদ দেয়, দেখো না কন্যা সন্তান জন্ম দিছে, এই লোকটা সমাজের মধ্যে একটা কলঙ্কিত, তার সমাজে আমরা জায়গা দিব না, এই লোকটা আমাদের সমাজের ভিতরের না। এমন ভাবে আমাকে বাজার হাটে আমারে লজ্জা দিতে লাগলো। আমি এক সময় আমার ভিতরে পশুর মতো হিংসা শুরু হয়ে গেল। ওগো আল্লাহর পয়গম্বর, আমি আমার মেয়েটাকে আর সহ্য করতে পারি না, কারণ গ্রামে গঞ্জে শহরে বন্দরে যেখানে যাই আমারে মানুষ অ্যাবাউট করে, এতে কন্যা সন্তানের বাবা। একটা পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম, এই রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না, মানুষ আমারে তুতু দেয়, মানুষ আমারে অপবাদ দেয়, আমি বরদাস্ত করতে পারি না। সিদ্ধান্ত নিলাম আমার সন্তানটাকে আমি হত্যাই করব।
কিন্তু নবী গো, আমি যে হত্যা করব, আমার বিবি তো আমার সন্তানের জন্য জান প্রাণ দিয়া মহব্বত করে, তার সামনে তো আমি হত্যা করতে পারবো না। তাই আমি একটা সিস্টেমে আমার মেয়েটাকে কুলে করে বাড়ি থেকে অনেক দূর নিয়ে গেলাম। বললাম যে তোমার নানার বাড়ি যাব। এই কথা বলে আমি আমার সন্তানটাকে কুলে করে অনেক দূর মরুভূমির মাঝখানে চলে গেলাম। আমার মেয়েটা আমারে বারবার বলতেছিল, বাবা গো, আমি তো আমার মার সঙ্গে নানার বাড়ি বহুবার গেছি, কিন্তু এই রাস্তা তো নানার বাড়ির রাস্তা না, আপনি আমারে কই লইয়া যান বাবা, এটা তো নানার বাড়ির রাস্তা নয় গো। কিন্তু নবী গো, আমার মেয়েটারে কোলে করে আমি বললাম, মা আমরা শর্টকাটে চলে যাব। মেয়েটা আমার মুখের মধ্যে ঘাম মুছে দেয়, আমারে আদর করে, রাস্তায় যায় আমার সঙ্গে সুন্দর সুন্দর কথা বলে, আমার কোনো মায়া লাগে না। একটা পর্যায়ে মরুভূমির মাঝখানে আমার মেয়েটাকে আমি রাইখা এক জায়গায় বসাইয়া আমি আগের থেকেই আমার সরঞ্জাম সব রেডি রাখছি। সেখানে গিয়ে আমি মাটি খনন করতে লাগলাম, বালু সরাইতে লাগলাম। আমার মেয়েটা আমারই জিজ্ঞাসা করে, বাবা এত দূর আইসা প্রচন্ড রৌদ্রের মধ্যে তুমি মাটি খনন করো, তুমি লোক নিয়ে আসলেই তো হইতো, এখানে এমন কি প্রয়োজন তুমি মাটি খনন করো? ওগো নবীজি, আমি যখন মাটি খনন করতেছিলাম, আমার মেয়েটা আমার শরীর থেকে মাটিগুলি তার কচি কচি হাত দিয়া সরাইয়া দিচ্ছিল, আমার ঘামগুলি আমার মেয়েটা মুছে দিচ্ছিল। আমি আমার মেয়ের দিকে একবারও তাকাইলাম না। আমি মাটি খনন করা শেষ, একটা পর্যায়ে আমার মেয়েটাকে আমি আদর করে খুলে নিয়ে তার হাত দুইটা পিছনে বেঁধে দিলাম। এবার আমার মেয়েটা বুঝতে পারলো আমার বাবা আমাকে হত্যা করার জন্য আনছে। মেয়েটা একটা চিৎকার দিয়া বলে, বাবা এতক্ষণে আমি বুঝছি আপনি আমারে মারার জন্য এখানে আনছেন। মেয়েটা চিৎকার দিয়ে বলে, বাবা আমার কি এমন অপরাধ, আমি কি এমন অপরাধ করছি যে অপরাধের কারণে মার কাছ থেকে আমারে বইলা শুইলা, নানার বাড়ির কথা বইলাম, মরুভূমির মাঝখানে আনলা, কেউ নাই আশেপাশে আমারে বাঁচানোর মতো। বাবা বলো না, আমার কি অপরাধ ছিল গো, আমি কি এমন অপরাধ করছি? আমি বুঝতে পেরেছি গ্রামের মধ্যে সমাজের মধ্যে কন্যা সন্তান কেউ নাই, কন্যা সন্তান দেখলে কেউ সহ্য করতে পারে না, আমি বুঝতে পারছি। আমি জানি বাবা, আমার কারণে সমাজের মধ্যে তুমি অনেক ছোট হয়ে গেছো, আমার কারণে তুমি অনেক লজ্জিত মানুষের কাছে। একটা কথা স্মরণ রাখবেন, মেয়েদের কিন্তু বাবার প্রতি আলাদা একটা মায়া মহব্বত বেশি থাকে, কথা হয় না? ছেলেদের চেয়ে দেখবেন বাবার জন্য মেয়েদের মায়া বেশি, কথা কয় না?
ওই মেয়েটা বলে, বাবা আমি আপনার কাছে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আর কোনদিন আপনারে আমি আপনি না হয় আমারে সাইরা দেন, আমার দুই চোখ যেই দিকে যায় আমি সেই দিকে চলে যাব, কোনদিন আপনার সামনে দাঁড়াবো না, আব্বা বলেও কোনদিন ডাক দিব না, কিন্তু আমাকে প্রাণ ভিক্ষা দেন, আমারে প্রাণ ভিক্ষা দেন। আল্লাহ নবীর কাছে দাহিয়াতুল কলবি বলে, ওগো নবীজি, আমি কত বড় জালেম গো নবী, আমার মেয়েটা কানতি মিনতি করলো, আমার পায়ে গইরা গুইরি করলো, আমার কাছে বারবার আবদার করলো, আব্বা আমারে ছাইরা দেন, আমি কোনদিন আপনাকে আব্বু বলে ডাক দিব না, কিন্তু আমি আমার মেয়ের দিকে তাকাইলাম না, হাত পা বেঁধে দিলাম। একটা পর্যায়ে আমার মেয়েটাকে হাত পা বেঁধে গর্তের ভিতরে ধাক্কা দিয়ে ফেলে দিলাম। আমার মেয়েটা গর্তের ভিতর থেকে চিৎকার দিয়া বলতে, আব্বু আমারে ছাইরা দেন, আমি আর কোনোদিন আপনাকে চেহারা দেখাবো না, আমারে মাইরেন না, আমার মা বরদাস্ত করতে পারবে না গো, আপনি আমারে ছাইরা দেন। কিন্তু নবী গো, আমার ভিতরে তো জাহিলিয়ত ছিল, আমার ভিতরে হিংসা ছিল নারীদের প্রতি, মেয়েদের প্রতি, কন্যা সন্তানের প্রতি আমার এত হিংসা ছিল। আমার মেয়েটা এত কান্না কান্না, আমি আমার মেয়ের কথাটা শুনলাম না। মেয়েটা বারবার বলছে, আব্বু আমারে আপনি ছাইরা দেন। কিন্তু আমার মেয়েটা চিৎকার দিতেছিল, আমি একটা বড় পাথর নিয়া সর্বপ্রথম আমার মেয়ের উপরে যখন আমি ফেলে দিলাম, মাথাটা ফেটে রক্তটা আমার উপর আইসা পড়ছে। এই রক্তাক্ত শরীর লইয়া মেয়েটা চিৎকার দিয়ে বলে, আব্বু কি এমন অপরাধ, আমার এখন আপনি ছাইরা দেন। কিন্তু নবী গো, আমি আস্তে আস্তে পাথর দিয়ে আমার মেয়েটার শরীরটা আমি ভরাট করতে লাগলাম। আস্তে আস্তে মাটি যখন দিতে লাগলাম, আমার মেয়েটার গলা পর্যন্ত আমি মাটি দিয়া ভরাট করছি। একটা পর্যায়ে আমার মেয়েটার যখন মুখ পর্যন্ত মাটি, আর শব্দ বাহির হয় না, কিন্তু আমি যেন শুনতেছি আমার মেয়ে একটা কথাই বলতেছে, আব্বু আমারে ছেড়ে দেন, আমারে মাইরেন না। নবীজি, আমার ভিতরে কোনো মায়া দয়া নাই। আমি এক পর্যায়ে আমার মেয়েটার উপরে মাটি দিয়া দিলাম, এখন আর আমার মেয়েকে দেখা যায় না। মাটি দিয়ে আমি ভরাট করে দিলাম, জিন্দা তারে মাটি চাপা দিলাম। কিন্তু আমি যেন মাটির নিচ থেকে আওয়াজ শুনতেছিলাম, আব্বু আমারে আপনি মাইরেন না। আগা নবীজি, মেয়েটারে দাফন করে আমি যখন বাড়িতে চলে আসলাম, আমার স্ত্রী আমারে দেখেই বুঝতে পারছে যে আমার সন্তানকে আমি হত্যা করেছি। আমার বেবিটা একটা চিৎকার দিয়া বলে, প্রাণের স্বামী বলেন না আমার সন্তান কোথায়? আমার অবস্থা দেখেই বুঝতে পারলাম আমি আমার সন্তানকে হত্যা করেছি। আমার বেবিটা একটা চিৎকার দিয়া মাটির পইরা কইরা কান্দে গো, আমার বিবিটা অজ্ঞান হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। নবীজি, এরপর আমার মায়া দয়া নাই। আমি এইভাবে দুই একদিন গেল, রাত্রের বেলা ঘুমাইলাম। হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার মেয়েটা ঘুমের মধ্যে আমার ডাক দেয়া বলে, বাবা গো, বলো না আমার কি অপরাধ ছিল, আমার কি অপরাধ ছিল, তুমি আমাকে কেন নির্জন স্থানে নিয়ে আমার এইভাবে হত্যা করলা? আমার মা এখন পাগল হয়ে গেছে, কি এমন অপরাধ আমি করছিলাম যেই কারণে আমার তুমি মারছ? নবীজি, আমি এখন খাইতে পারি না, ঘুমাইতে পারি না, আমার ভিতরে এখন এত কষ্ট, আমি আর সহ্য করতে পারি না। আমার এখন আর ঘুমে ধরে না, ঘুমাইলে মেয়েরে দেখি, আমি বসতে পারি না, উঠতে পারি না, খাইতে পারি না, শুধু আমার মেয়ের কান্নার আওয়াজ আমার কানে আসে। তাই সহ্য না করতে পেরে আপনার কাছে এসে কালেমা পড়লাম, কিন্তু আমার মনকে আমি বুঝাইতে পারি না, এই গুনাহটাও কি আমার আল্লাহ মাফ করছে? এই কথাগুলি শুনতেছিল আল্লাহর হাবিব, তার জবান থেকে নবীর কাছে কথাগুলি বর্ণনা করতেছিল। আল্লাহর নবী তার কথাগুলি শুনতেছিল, নবীর চোখ দিয়া এত পানি, এত পানি, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে গো। নবীজি চিৎকার দিয়া বলেন, দাহিয়া, এমন পাপিষ্ঠ কি মানুষ হয় রে, এমন গুনাহ কি মানুষ করতে পারে, এমন কাজও কি মানুষের দ্বারা সম্ভব? আল্লাহ নবীর কান্না, নবীজি কাঁদতে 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 নবী বেহুশ হয়ে যাচ্ছিল। এই কথাগুলি।